যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রাক্তনীদের মঞ্চ, যাদবপুর পুরাতনী। আজকের যে মিছিল, নাগরিক মিছিল, নাগরিক মশাল মিছিল, আজকে গড়িয়াহাট থেকে হাজরা মোড় পর্যন্ত, সেই মোড়ে যাদবপুর পুরাতনী তারা এসেছে। আমরা তাদের থেকে কিছু শুনে নিই। আপনার নামটা বলবেন?
আমার নাম কাকলি মুখার্জি।
আপনি পেশায়?
আমার পেশা অধ্যাপনা।
আচ্ছা, তাহলে অধ্যাপনা মানে আপনি যখন শিক্ষকতার সাথে যুক্ত, তাহলে আপনাকে এই যে একটার পর একটা শিক্ষা প্রাঙ্গণে যে ঘটে যাওয়া যে ঘটনা, দুর্নীতি, খুন, ধর্ষণ, সেটা নিয়ে আপনি কি বলছেন?
অবশ্যই।
একজন শিক্ষিকা হিসাবে আপনি কিভাবে এই বিষয়টিকে দেখছেন?
এটা অত্যন্ত লজ্জার, অত্যন্ত দুঃখের এবং ক্ষোভেরও। কারণ এই যখন আজ থেকে 20 বছর আগে চাকরি জীবনে ঢুকেছিলাম, এই ধরনের পরিবেশের কথা আমরা কখনো ভাবতেই পারিনি। অধ্যাপনা একটা এমন পেশা যেখানে আমাদের সব সময় ছাত্রছাত্রীদের সঙ্গে সম্পর্ক, সেই রকম আমারই কোনো ছাত্রী সে ধর্ষিত হয়ে যাচ্ছে এবং কলেজ প্রাঙ্গণে। এবং মুশকিলটা হচ্ছে গত 10-12 বছর ধরে কিন্তু আমরা এগুলো দেখছি যে কোনো নির্বাচন নেই ছাত্রদের, এবং ইউনিয়ন রুমগুলো যেগুলো রয়েছে সেগুলো তো আসলে সেখানে কোনো প্রতিনিধি নেই। শাসক দলের ছাত্রদেরকেই পাঠিয়ে দেওয়া হয় জিবিতে তাদেরকে প্রতিনিধি হিসেবে, সেখানে তাদেরকে কোনো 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 ইলেকশনের ব্যাপার নেই এবং ওই ঘরগুলো তাদের প্রায় একচ্ছত্র একটা জায়গা, সেখানে কি হচ্ছে না হচ্ছে আমাদের কোনো ধারণা নেই, অথচ জিবিতে তাদের উপস্থিতি আছে। একটা নন ইলেক্টেড কোনো একটা মানে ছাত্র কোনো দল থেকে তারা যখন জিবিতে যায়, জিবিগুলোই কিন্তু অবৈধ হয়ে যাওয়ার মতো অবস্থা। মানে ভবিষ্যতে যদি আমাদের প্রতিটা কলেজকে এর জবাবদিহি করতে হতে পারে যে কি করে এই জিবিগুলো হচ্ছে। হ্যাঁ, এবং তার থেকে বড় কথা যে এই যখন ছাত্রী সে ধর্ষিত হয়ে যায়, কত ভয়ানক। এবং গত বছরের যে ঘটনা, অভয়ার যে ঘটনা, যেখানে তাকে মরতে হয় সত্যি কথাগুলো বলবার জন্য, যা জেনে ফেলার জন্য, এটা তো ভয়াবহ, শিক্ষাক্ষেত্রে একটা ভয়াবহ পরিস্থিতি। মানে এত ফ্রাস্ট্রেশন, এবং একেই 4 বছরের যে এখন যে সেমেস্টার সিস্টেম, সেখানে সাধারণ কলেজগুলোতে ছেলে মেয়েদের আসা পড়া খুব ডিফিকাল্ট হয়েছে। এরপর এই ঘটনা, মানে আমাদের প্রত্যেকেরই একটা মনে হচ্ছে যে বাবা মারা কোন ভরসায় তাদের মেয়েদের ওখানে পাঠাবেন, আমরা তাদের বাড়ি এবং আমরাই বা কোন ভরসায় তাদেরকে কোন জায়গা থেকে তাদের তো ভরসাটা দিতে পারবো আমি ঠিক জানি না। মানে আমরা চলে আসার পর এই ঘটনা যদি ঘটতে থাকে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথা এখন বিভিন্ন অধ্যাপকরাই বলছেন, বিভিন্ন কলেজ থেকেই বলছেন যে এইরকম ঘটনা তাদের কলেজেও হয়, কিন্তু এর প্রতিকার কি? এবং একমাত্র প্রতিকার কিন্তু এর বিরোধিতা করা, রাস্তায় নামা, প্রত্যেককে এর বিরুদ্ধে কথা বলতে হবে, একজোট হতে হবে এবং এখানে অভিভাবক এবং শিক্ষক প্রত্যেককে একসাথে এগিয়ে আসতে হবে। এটাই আমার এখানে আমার মনে হয়।
ধন্যবাদ। যাদবপুর।